বাংলাদেশ সম্প্রতি এমন এক গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে যা দেশের রাজনৈতিক ইতিহাসকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, একটা ছাত্র আন্দোলন থেকে কিভাবে এমন একটা দেশ কাঁপানো বিপ্লবের জন্ম হতে পারে? চলুন আজ আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের পর্যায়গুলো একটু ব্যবচ্ছেদ করে দেখি, যা দেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আচ্ছা, এই অভ্যুত্থানকে বুঝতে হলে প্রথমেই এর চরিত্রটা বুঝতে হবে। দেখুন, এর আগে যত বড় আন্দোলন হয়েছে, যেমন ধরুন উনিশশো উনসত্তর বা উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থান, সেগুলোর পেছনে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বা নেতৃত্ব ছিল। কিন্তু এবারের ব্যাপারটা ছিল একদমই অন্যরকম। এর পেছনে কোনো একক দল বা নেতা ছিল না। এটা ছিল সাধারণ মানুষের একেবারে স্বতঃস্ফূর্ত একটা জাগরণ। আর এই নেতৃত্বহীনতাই কিন্তু একে এতটা শক্তিশালী আর অপ্রত্যাশিত করে তুলেছিল। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এত বড় একটা গণ অভ্যুত্থানের স্ফুলিঙ্গটা আসলে কি ছিল? অবাক করার মতো ব্যাপার হল, এর শুরুটা কিন্তু কোনো বড়সড় রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হয়নি। এর মূলে ছিল ছাত্র সমাজের আপাতদৃষ্টিতে খুব সাধারণ একটা অরাজনৈতিক দাবি। তারা চেয়েছিল সরকারি চাকরির কোটা পদ্ধতির সংস্কার, যা তাদের ভবিষ্যতের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। ছাত্রছাত্রীদের লক্ষ্যটা ছিল একদম পরিষ্কার, বলতে গেলে লেজার ফোকাসড। তারা সরকারি চাকরির এই কোটা সিস্টেমটাকে একটা জটিল, জটপাকানো প্রক্রিয়ার মতো দেখছিল। তারা চেয়েছিল এই ব্যবস্থার একটা সরল সংস্কার, যেন মেধার ভিত্তিতে সবাই সমান সুযোগ পায়। তাদের কাছে এটা ছিল ভবিষ্যতের পথে একটা বড় বাধা সরানোর লড়াই। মানে তাদের দাবির একেবারে কেন্দ্রে ছিল একটাই জিনিস, মেধার মূল্যায়ন। তারা এমন একটা সিস্টেম চেয়েছিল যেখানে বিশেষ কোনো পরিচয়ের চেয়ে যোগ্যতা আর মেধার দাম বেশি হবে। তো বুঝতেই পারছেন, এটা শুধু কয়েকটা চাকরির দাবি ছিল না, এটা ছিল একটা ন্যায্য সমাজ ব্যবস্থার জন্য লড়াই। আর এই একটা কথাই কিন্তু পুরো আন্দোলনের মূল মন্ত্রটাকে একেবারে পরিষ্কার করে দেয়: ন্যায্যতার ভিত্তিতে কর্মজীবনে প্রবেশের ক্ষেত্রে বাধা দূর করা। এর মধ্যে কোনো জটিল রাজনীতি ছিল না, কিচ্ছু না। ছিল শুধু ন্যায্যতার জন্য একটা সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী মানবিক আবেদন। আর এটাই সারা দেশের তরুণদের এক সুতায় বেঁধে ফেলেছিল। তো ন্যায্যতার দাবিতে আন্দোলনটা যখন বেশ দানা বাঁধছে, ঠিক তখনই সরকারের একটা সিদ্ধান্ত পুরো পরিস্থিতিকে আমূল পাল্টে দিল। একটা প্রতিশ্রুতি দেওয়া হলো, কিন্তু সেই প্রতিশ্রুতি ভাঙার মধ্য দিয়েই প্রতিবাদের ছোট আগুনটা যেন দাবানলে পরিণত হল। ঘটনাটা ঘটল খুব দ্রুত। প্রথমে ছাত্রদের তীব্র প্রতিবাদের মুখে সরকার তাদের দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিল। এতে পরিস্থিতি কিছুক্ষণের জন্য শান্ত হল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেই প্রতিশ্রুতি থেকে সরকার সরে এলো। এই ব্যাপারটাকেই ছাত্ররা বিশ্বাসঘাতকতা হিসেবে দেখল এবং তারা আবার রাস্তায় নামতে বাধ্য হল। আর ঠিক তখনই সরকার চরম দমন পীড়নের পথ বেছে নিল, যা পরিস্থিতিকে এমন এক জায়গায় নিয়ে গেল যেখান থেকে ফেরার আর কোনো উপায় ছিল না।
সরকারের এই সহিংস দমননীতিই ছিল বলতে গেলে আগুনে ঘি ঢালার মতো। যা এতদিন ছিল শুধু ছাত্রদের একটা ন্যায্যতার আন্দোলন, সেটাই মুহূর্তের মধ্যে সাধারণ মানুষের কাছে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে দাঁড়াল। আর ঠিক এভাবেই একটা ছাত্র আন্দোলন রাতারাতি দেশব্যাপী গণ অভ্যুত্থানে রূপ নিল। সুতরাং যা ঘটল তা হল একটা ক্লাসিক অ্যাকশন রিয়্যাকশন। সরকারের দমনমূলক কার্যকলাপের প্রতিক্রিয়ায় সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এলো। সরকারের দিক থেকে চাপ যত বেড়েছে, জনগণের প্রতিরোধ ততই অপ্রতিরোধ্য আর তীব্র হয়ে উঠেছে। জনগণের এই সম্মিলিত প্রতিরোধের শক্তি এতটাই প্রচণ্ড ছিল যে পুরো রাষ্ট্রযন্ত্রই যেন থমকে গিয়েছিল। দেশের ইতিহাসে এমন এক দৃশ্য তৈরি হল যা হয়তো আগে কেউ কল্পনাও করেনি। জনগণের ইচ্ছার কাছে হার মেনে শেষ পর্যন্ত সরকার প্রধানকে দেশ ছাড়তে হল। একটা সরকারের পতনের পর যে একটা শূন্যতা তৈরি হয়, সেটা কিন্তু একই সাথে একটা সংকট, আবার একটা বিশাল সম্ভাবনাও বটে। এই গণ অভ্যুত্থানও বাংলাদেশের সামনে ঠিক তেমনই একটা নতুন সুযোগের দরজা খুলে দিয়েছে, জাতিকে নতুন করে গড়ার এক ঐতিহাসিক সম্ভাবনা। তাই এই মুহূর্তটাকে শুধু একটা ক্ষমতার হাতবদল হিসাবে দেখলে হয়তো ভুল হবে, বরং এটাকে দেখা হচ্ছে একটা জাতীয় নবজাগরণের সুযোগ হিসেবে, যেখান থেকে জন্ম নিতে পারে একটা আরও সুন্দর, আরও ন্যায্য আর সমৃদ্ধ বাংলাদেশ। ঠিক সেই স্বপ্নটা যেটা নিয়ে তরুণেরা রাস্তায় নেমেছিল। একটা ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, সরকারের পতন, একটা নতুন ভোরের সম্ভাবনা তৈরি হয়েছে, এটা ঠিক। কিন্তু ইতিহাস আমাদের বারবার একটা কথাই মনে করিয়ে দেয়, বিপ্লব করা যতটা কঠিন, তার চেয়ে অনেক বেশি কঠিন হল বিপ্লবের ফসলকে রক্ষা করা। তাই আজ সবার সামনে সবচেয়ে বড় প্রশ্ন এটাই, এই যে ঐতিহাসিক একটা সুযোগ তৈরি হলো, এটাকে রক্ষা করা হবে কিভাবে? আর এই প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ।